আসসালামু আলাইকুম, রাকিব স্পেশাল ক্যারাম বোর্ড কারখানাঘর থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমি আপনাদের সামনে চারটি বেল কাঠের জেনুইন কাঠ কালার ওয়াটারপ্রুফ বোর্ড নিয়ে হাজির হয়েছি। এই যে সামনে আপনি যে ক্যারাম বোর্ডটি দেখতে পাচ্ছেন, এটি আমাদের কারখানার সবচেয়ে প্রফেশনাল ছাপ্পান্ন ইঞ্চি বেল কাঠের জেনুইন কাঠ কালার ওয়াটারপ্রুফ একটি বোর্ড। এর ভিতরে আমরা ব্যবহার করেছি অরিজিনাল গর্জন কাঠের আঠারো মিলির ওয়াটারপ্রুফ প্লাইবোর্ড, আর পাশের কাঠে রয়েছে পাঁচ ইঞ্চি কড়া বেল কাঠ। আপনার দোকানে রেখে ব্যবসা করার উদ্দেশ্যে এর থেকে ভালো বোর্ড বাজারে পাওয়া দুষ্কর। বাজারের অন্যতম সেরা একটি ক্যারাম বোর্ড নিতে আজই যোগাযোগ করুন আমাদের তো অফিসিয়াল হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে ক্যারাম বোর্ডটি অর্ডার করুন। আর যারা ময়মনসিংহের আশেপাশে আছেন, আমাদের কারখানাটি অবস্থিত ময়মনসিংহ সদর মনতলা বাজারে। যারা ময়মনসিংহের আশেপাশে আছেন তারা চাইলে আমাদের সরাসরি কারখানায় এসে দেখে শুনে এরপর ক্যারাম বোর্ডটি অর্ডার করতে পারেন। আর যাদের কারখানায় আসা সম্ভব নয় তারা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করে ভিডিও কলে ক্যারাম বোর্ডগুলো দেখেও অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে নিরাপদ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যারাম বোর্ডগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এই প্রফেশনাল ক্যারাম বোর্ডটির দাম মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। আর ক্যারাম বোর্ডের সাথে সৌজন্যমূলক উপহার হিসেবে আপনি পাচ্ছেন এক সেট ইন্ডিয়ান গ্রিসের দুইটা স্ট্রাইকার আর একটি ক্যারাম সম্পূর্ণ ফ্রি। বাজারের অন্যতম সেরা ক্যারাম বোর্ডগুলো পেতে আজই যোগাযোগ করুন আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে ক্যারাম বোর্ডগুলো অর্ডার করুন। আমরা আপনাদের ঠিকানায় নিরাপদ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যারাম বোর্ডগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তবে আর দেরি না করে আমাদের এই প্রফেশনাল ক্যারাম বোর্ডগুলো আপনার দোকান, ক্লাব, ক্যান্টিন কিংবা টুর্নামেন্টের জন্য বাজারের সেরা ক্যারাম বোর্ডগুলো পেতে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে ক্যারাম বোর্ডগুলো অর্ডার করুন। আর প্রতিনিয়ত ক্যারাম বোর্ডের ভিডিও পেতে এবং ক্যারাম বোর্ডের সেল আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাকিব স্পেশাল ক্যারাম বোর্ড কারখানা করে পাশে থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ধন্যবাদ সবাইকে। দেখা হবে আরও নতুন কোনো ক্যারাম বোর্ডের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।